আরিফ ভাই গরু মাছ খানা আনো। ওই জানবাজের মালিককে কইলাম গরু মাছ খানো এনে মাইল লাগাইবা যাতে সবাই দেখতে পারো। গরু পুরা মাছ খানো নিবা। আরস ভাই গরু মাছ খানো আনবা, আইনে মাইল লাগাইবা। আজকে শ্রেষ্ঠ আকর্ষণ লিডার 5 কানা মামা বনাম 3। লিডার 5 খানা মামা জালালাবাদ এখন মাঠে প্রবেশ করতেছে। তার প্রতিদ্বন্দ্বী গরু তো মানুষ মানে না, দুইজন জানা লাগে। আরস ভাই এরা খুব যাই থাকে গরু সারি আর কসুর ভাই মাত্র দুইজন টাকা লাগে। ভলান্টিয়ার বাইরে দৃষ্টি আকর্ষণ করাম, ভলান্টিয়ার বাইরে আপনার শিক্ষিতা হোক, এখানে জমানা হইয়া শিক্ষিতা হোক। এটা হাতে তালে দেন। আজকে মাঠের শ্রেষ্ঠ আকর্ষণ লিডার 5 খানা মামা বনাম 3 জানবাজ মুন্সিবাজার। এরে মানুষ আরো কমাইয়া দেও সমক ভাই, সমক ভাই মানুষ আরো কমাইয়া দেও। এরে মানুষ আরো কমো, মানুষ আরো কমো। অমরম ভাই এরা বাকুড়ে দেও না, বাকুড়ে দেও। সুন্দর ভাই সুন্দর, আজকে শ্রেষ্ঠ আকর্ষণ লিডার 5 জালালাবাদ বনাম 3 জানবাজ মুন্সিবাজার। সবাই নিরাপত্তার সাথে লড়াই উপভোগ করেন। এরে মানুষ আগে না বা মানুষ কমাইয়া দেও, মানুষকে কমাইয়া দেও। আর এমনি তো ভিডিও ভিডিও ভাই আমরা গ্রুপ আছে, এডমিন যারা আছে ভিডিও তারা ভিডিও করবো। এরা সময় পায় আর একটু মানুষ কমাইয়া দেয়, সময় পায় গরুর সামনে মানুষ বেশি দিছে। আর ভলান্টিয়ার যারা আছেন আপনারা একটু ফাঁক হয়ে দাঁড়াও, এখানে না উবাইয়া। আজকে আমাদের শ্রেষ্ঠ আকর্ষণ লিডার 5 খানা মামা জালালাবাদ বনাম 3 জানবাজ মুন্সিবাজার। এর মধ্যে
ভাই ভাই ভাই, এক্সকিউজ মি ভাই, একটু একটু।
তিন বাচ্চার লগে মনে হয় লড়াই চলে না, তিন বাচ্চা। যত মানুষ বা মাঠো বা তোমার ভাই অত ভলান্টিয়ার থাকতে অত মানুষ মাঠো কিতাবা। তুহিন বনাম চাষাবাজের মধ্যে লড়াই চলতেছে।
সুন্দর লড়াই চলতেছে লিডার ৫ কানা মামা এবং প্রিন্স জানবাজের মধ্যে। ওকে এবার ভিডিও করে বা কেউ ভাই ভিডিও করে বা তাদের বাহুয়া দেও সাইন। আমরা তো একদিন আছেন এরকম ভিডিও করে সবরে ভিডিও করবা দিও না। মামলাই মাঠের ভিতরে যারা বলছেন সব উঠতে বাহুয়া দেখতে ভলান্টিয়ার ভাই হল। আপনারা যারা মাঠের ভিতরে বসে এরা বাহুয়া দেন না কেন? ভলান্টিয়ার ভাই আপনারা কিতা করবেন? এটা বাহুয়া মামলা একটু দেন ভিতরে এরা বাহুয়া তো ভলান্টিয়ার ভাই হলে এরা বলতেছে এরা বাহুয়া দেন। কত মানুষ কিতার লাগি এরা বাহুয়া দেও। মামলা যাওয়ার সামনে যাওয়া না এরা বাহুয়া দেও। গরুরে বাড়িয়ে যাও তোমরা। খুব সুন্দর লড়াই চলে লিডার ৫ কানা মামা বনাম প্রিন্স জানবাজের মধ্যে অনেকক্ষণ থেকে লড়াই আমরা দেখতে পাচ্ছি।
দলিল চাচা
ও তো মানুষ কেন বাবু মাঠের ভিতরে আমার ইয়ার ওই তাহলে ভিতরে আমায় আমার বইতাছেন তারা একটু বাহ হইয়া দেন।
ওবা তুইন বাদশাদের মধ্যে কোনটা জয়ী হয়েছে? তুইন বাদশার ও যে চাষা বাচ্চার মধ্যে ওই না ওই না না লাইন আনো, ওনে মাঝে ওনে আনো। ও লাঠিওয়ালা ভাই কে? ও যে সামনে ভাই লাইন নাই, ও নাই, ও নাই। মাই তো নকরে, এমনি তো পরে গিয়া করবা। খুব সুন্দর লড়াই, লিডার 5 কানা মামা বনাম প্রিন্স জানবাজের মধ্যে খুব সুন্দর লড়াই দেখতে পাচ্ছি। ওবা গ্যালারি সাইডে যদি মানুষ তখন জানো তো গরু মাঝখানে আইব, ইবাদি না থাকি আপনার ডাইন সাইডে যাওয়া মানুষ সবাই যায় তো গরু কোন তারা মাঝে দিয়ে আওয়ার সুযোগ দেন। এই সাইন গরু লইয়া আর ওইটা বান্ধা রাখার লাগি এখন কোনো সাইড আনতা না। ভলান্টিয়ার ভাই দৃষ্টি আকর্ষণ করলাম, ও যারা অযথা উভয় মাঝে সমস্যা করা তারা একটু বাইরে বাইরে দেও, মানুষের মাই দেখবা দিলা না।
ও এক মাইরে এটা খানা মামু আর কিতা।
ওটার নাম কিটা আল্লাহ, এটার নাম কিটা বা? খানা আমি আরো ঘন্টা খানি করবো।
জালিলা পারতো না।
দূর ও কি গেল কি সামনে দূর।
আরে লঙ্গর মাই কই দিয়া আরে এর কইলা করে কানা উমে। কানার লগে মাইত করছে বুঝো না লোক দেখা।
আজকে তো শ্রেষ্ঠ আকর্ষণ কানা মামা লিডার 5 বনাম প্রিন্স জার্মানের মধ্যে লড়াই চলছে।
খানা লিডার প্রিন্স জার্মান। ও এক ভিডিও যথেষ্ট, সারা দুনিয়ার শান্তি হয়েছেন সব সব।
জীবনে জীবনে হ্যাঁ তার উপরে গ্যারেন্টি দেওয়া যায় খানা ওই বাদে না হইতো। যত বাইর করবো এ অত দইব। আমার দেখা একবার মাইর খাইছে খানা, আর কোনো হয় আর কোনো মাইরও হয়েছে না।
ভলান্টিয়ার বাইরে কইলাম আপনারা একটু গ্যালারি সাইডে থাকবা, যাতে গরু দুইটা মাঝে ঢুকতে পারে। ও ভাই দেখি একটু দেখলাম না, কিছু বলার নাই।
মাঠ ভাঙ্গিলা নি ওড়ইল মাঠ ভাঙ্গিলাতে তার খারবার ওটা মাঠ ভাঙ্গিলে তো বেড়া লাগে।
আপনারা রে ও সাইডে মানুষ বোন না মানে স্থায়ী ও বোকা ও সাইডে মানুষ। এরে এরে আপনারা বোন না বোন, ও সাইডে মানুষ বোন না কেন, তারা একটু দেখবার সুযোগ দেন।
ও তো জবরদস্ত গরু আলতো, এটা মারক গরু।
দূরে করে
ও আলমবিল, ও আলমবিল, বাংলা বালা চলিবা বালা চলুত ও বালা।
ও ভাই তো না মারি করি করি ও কোন
আইব খানামো ওবাই গেছে, আনবো আবার ওবাই দিই।
দেখি মালিক দেখাইছে
সত হইল গা নাই খেউর উপরে খেউ আক্রমণ তো কিচ্ছু নাই,
ও বটলা গুখে গুরবা খালি আগে যাই তোর
আক্রমণ তো কিচ্ছু নাই তোমার। আর নাইলে অত সময়
ও এক মাইরে যথেষ্ট সারা দর্শক নিটান্ডা। হ্যাঁ
আমার গরু আছিল ফার্স্ট মাথাত।
ফলানি কোনটা আছিল ও দিন ও ভাই ও কোনাত নি
হয় না না শান্ত বাংলা আনছি না গরু, টাইম নাই আর। 12টার সময় গরু আনি না না তুমি কেমনে কিতা পারো?
ইয়া গরুর দো তার কিলা দাঁড়ায়নি
12টার সময় টাইম না গরু খাম খাচ তৈয়া হলতা তোমার।
ছুটাইল চেনে লাগিন।
হয় হয় গাড়ি টাড়ি বিদা করিয়ে দিয়া মানে কত সময় বইয়া রাখি দিবে।
ভাই।
নয় গরু হেরান হয়েছে বেশি। হ্যাঁ, সাংঘাতিক হেরান হয়েছে আজকে। খবর আছে।
আই খানা মামু হেরান হইস।
ও খানা হেরান হয়ে গেছে।
স্টেজে আছি ভাই, মাইক মঞ্চ আমি আছি, ওই যে আমি বাসকা মারতাম। আচ্ছা আচ্ছা, ওকে।
ইয়ো কোনটা খালা বাসা কোনটা?
তুমি থাকো।
ও রং লাগাইলটা নি? হ্যালো, হ্যাঁ, ও গোপাল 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 বলতে আমি তো ইয়ো আছে না নি বা ওখানে একটা ইয়ো আছে না নি কিতা ওখানে পাম্পর পিছে। হয় হয়, ওকে। কেটালা ভাই,
ও আনবো বাকি
একটু বা আলি যাও, ওই দিয়ে আলি যাও, ডাইনি দিয়ে আলি যাও।
অনেক মানুষ আইছে না তো মাঠে জায়গা দিল না মানছে, অনেক মানুষ আইছে না,
ফল অনেক মানুষ আছে না।
মানুষ গেছে কি আমরা সাইড থেকে মানুষ আইছে না তোমার আখটি সব
আপনার কোন সাইড?
গোবিন্দগঞ্জ।
ও বটা বেটা খালি আমার ক্যামেরার সামনে বাধা দেয় তো।
তবে আজকে তার কাছে হেরান লাগার বেশ
হেরান লাগে, হেরান লাগে মানে একটাই তার বডি বাডি আগাইছে কিছু। আর
খানাও কোনটা এটা রং লাগাই লোঠানি।
না না হপ্তা
না আবার
ও
এক রঙ কাটা।
লাল দুইটা করে মানে এটা রং লাগিয়ে আনছে না নি?
ও রং লাগবে গেছে কি? ও শুনিয়া যাও জিওর 19 তারিখ গরু লামাইবা না নো এটা কয়।
আমার তো দুইটা লামবো, আপনার লামাইতা না?
ও 19 তারিখ লামাইমু,
ফিটা কই 19 তারিখ মাইননি।
কালকে তো সব মিলানি যাইবা না
কালকে সামনে
আমরা খুব সুন্দর লড়াই
বাড়িতে আছো না?
জি, আমি কালকে বিয়ার থাক বিকালেও লাইমু সামিলানি আপনার।
দেখতে পাচ্ছি কারণ আমার লিডার ভাই মনে প্রিন্স জানবাজের
ও আচ্ছা,
তা আপনি আইন আপনার বাড়ি
মধ্যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী
ও আইমু না বাড়ি।
বাড়িতে
ষাঁড়ের লড়াই
ও
ডাইরেক্টলি বুঝছেন মামা।
প্রতি বছরের নিয়ে ধারাবাহিকভাবে আজকেও আয়োজন করা হয়েছে।
আচ্ছা আইমু না।
তো আজকের মাঠটা করতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্টের বিনিময়ে আজকের এই মাঠ।
ফিটা কই মাটনি? গতবার তো আমি গেলাম, ইয়ে আছিল না কিতা যাওয়ার বিশাল আছিল না নি, যেটা মাইর হইছে মোটরসাইকেল দি,
তাই দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে এত কষ্টের বিনিময়ে একটা সুন্দর লড়াই উপহার দিতে পারছি আমরা।
মোটরসাইকেল দিয়ে মাইর হয়েছিল,
লিডার ৫ কানা মামা বনাম প্রিন্স জানবাজের মধ্যে সুন্দর একটা লড়াই
মোটরসাইকেল জিতছিল না নি?
ও দিছিল বাইক গড়া যায়
দেখাইতে পারতেছি।
তো ওটা আসলাম আমরা, আমি আসলাম লগে ক্যামেরাম্যান। ওইটা লেগিয়া বাই একজনের গরু আছিল আমরার পরিচিত।
ই গরু আছিল ফলা জোর গেছে কয়শো বেশি, কয়শো বেশি বুঝো।
ও ভাই রকম না বোয়ার লাগে ভাই, একটু বই না মানে
মাথা লাগাই বইতাছে 1 ঘন্টা ধরে, মাটি ভাঙ্গিলে হয় কি কি।
সম্ভবত মাঠ ভাঙ্গার এর খাইছিল তো তোমার মাইলে গেহ দিওর দিওর মারি তোমার তো মাঠ ভাঙ্গিলি হও কচুরান্দির মাঠও তোমার লাল বিদির লগে লাল বিদির লগে আরাম দাদা ওই যে মাঠ ভাঙছে
এ যাইতো না গরু এমনি মাঠ আমার ইও যাইতো না, মানুষ আছে নয়।
ও অনেক দুই বাইক লয় তো
তো আজা
এ অত সময় ঠিক কি আছে তার তুলে উলো হাতে দেওয়া।
হ্যালো, জামালার কাছ থেকে ফোন কাটিয়ে দিলাম। আমি একটা মাইক মঞ্চ আছি, ওনার একটা খেলা রাখি পরে মাত্র বাক্কা দূরে আছি, ও যেটুকু বাজা ভাই। তুমি তোমার মতো ডেট দিলাম তো, তুমি তোমার ওদিন কইলে আমার জানাইলে না আমার। আচ্ছা আমি ফোন দিব মনে তোমার লেট দিব ভাই, সন্ধ্যার সময় আমার 9টা 10টা বাজবে। হয় হয়, আচ্ছা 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 ভাই, আচ্ছা তুমি বউ দেখো তারা কি তখন শুনো তুমি পরে যেটা ওরা করবো।
এক মাইর যথেষ্ট, সারা দর্শক খুশি, ঠিক না নিবা? 1 ঘন্টা।
গরু আইব বাড়ি আইব, মাঠে দিয়ে আইব, মাঝখানে দিয়ে আইব আস্তে আস্তে।
এ হারাম দাদা তোরা এখন মজা পাইতো না যাই কেন
আর গরু যাইতো না মাঠে বাজে।
বা হরনা নাই ইয়া।
খালাস না নি?
গরু চাপর আগে দিছে।
নিউ আমি
খামাইতো না। এটা খেউড়াল হারাম দাদা।
ইয়ো মালিক, এক মাইর দিছে গো মাই এখন।
পারছে না, পারছে না, ও বাকি ভাই, অন তাকো মালিক আইরা যদি ওতে লাগাই দি ভাই। বউ, অন বউ।
কোন আড়াইল নোটা রে।
খালাসান রেডি নি? কোনটা রেডি? তে আর বউ, তুমি মারতো না। না, না, ও মাই শেষ হয়ে যাক, ও মাই শেষ হয়ে যাক। নিউ আমির বাদশাহ, নিউ আমির বাদশাহ বাগারপাড় বনাম কালারসান বিশ্বনাথ। নিউ আমির বাদশাহ, নিউ আমির বাদশাহ বাগারপাড় বনাম কালারসান বিশ্বনাথ। ও ডাকরাম, ও মাইক করে গেল এই বানাই। শেষ পর্যন্ত এভাবে আমাদেরকে আনন্দ দিয়ে যাবেন, গ্যালারিতে বসে সুন্দরভাবে লড়াই দেখবেন, মাঠের নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন। অনেক ধন্যবাদ।
আজকে খানা মামুর লক্ষণ বেশ ভালা লাগের না আমার কাছে।
খানা মামুর লক্ষণ তো খারাপ লাগে।
ও, বেশ ভালা লাগের না।
হ্যাঁ?
মুখর চেহারা যেমন তার অন্য লাখান লাগে।
খানা মামুর লক্ষণ তো খারাপ লাগে।
খানা মামু
খানা মামু গেছে কি?
ও মাঠা মাই নাই। ও মাঠা মাই না। মাঠা মাই না। দূর। ওই, এই মাঠা মাই চলে ভাই।
খানা মামু গেছে নি?
এইটা ওই বিচারার নাম কি যেটা দিচ্ছে?
মানুষ দিতে না রে বা।
দূর, মাঠা মাই না, এটা নি বাবরি।
এই বিচারার নাম কি যেটা দিচ্ছে?
মাঠ থাকি মানুষ বার করো বা, অত মানুষ কিতার লাগি মাঠের ভিতরে? ও আমরা ভলান্টিয়ার ভাই কই? ও মানুষ কিন্তু বার করিয়া দেও। অত মানুষ কেনে মাঠের ভিতরে, এরা বার করিয়া দেও। আমরা ভলান্টিয়ার ভাই কই? ও বা, মাঠের ভিতরে মিছিল না রে বা, মাঠের ভিতরে মিছিল দিও না।
ও বদর ভাই, আমি কইছি।